এই পাঁচটা কারণেই প্রানের থেকে প্রিয় স্বামীদের প্রতি আকর্ষণ হারাচ্ছেন স্ত্রীরা। স্ত্রী কি ধীরে ধীরে আপনার উপর থেকে আকর্ষণ হারাচ্ছে?
আসুন এই ভিডিওতে জেনে নিই আসলে কোন পাঁচটি কারণে স্বামীদের থেকে আকর্ষণ হারাচ্ছেন স্ত্রীরা। আমাদের বিয়ে হলো টেস্ট ম্যাচ। এই ম্যাচে জিততে গেলে আপনাকে মাঠে পড়ে থাকতে হবে, তাহলেই সম্পর্ক জীবনের শেষ দিন পর্যন্ত নিয়ে যেতে পারবেন, সব সুখ দুঃখ একসাথে কাটাতে পারবেন। তবে কিছু পুরুষ এই বিষয়টা বুঝলেও বুঝতে চায় না, যে কারণে তাদের উপর আকর্ষণ হারান স্ত্রীরা। তখন সম্পর্কে তৈরি হয় দূরত্ব, আর সেই দূরত্ব বাড়তে বাড়তে একটা সময় বিচ্ছেদের পর্যায়ে গড়িয়ে যায়। তাই পরিস্থিতি অতটা জটিল হওয়ার আগে আপনাকে সাবধান হতে হবে। আসুন ওই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করা যাক। ১. কথা কম বললে বিপদ। স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত কথা হওয়াটা খুব জরুরি। নিজেদের সুখ দুঃখের কথা একে অপরের সঙ্গে ভাগ করতে হবে, তাহলে সেই সম্পর্ক সুন্দর থাকবে। তবে অনেক সময় পুরুষরা নিজের স্ত্রীর সঙ্গে কথা বলা কমিয়ে দেয়, যার একটা খারাপ প্রভাব পড়ে স্ত্রীর মনে। তখন তিনি ধীরে ধীরে দূরত্ব বাড়িয়ে নেয়, স্বামীর প্রতি আকর্ষণ কমে যায়। তাই এই ভুলটা কখনোই করবেন না। ২. ঘনিষ্ঠতা নেই। একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখতে চাইলে শারীরিক ঘনিষ্ঠতা থাকা খুব জরুরি। সামান্য উষ্ণতাই সম্পর্ককে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তবে বিয়ের কয়েক বছরের মধ্যে কিছু পুরুষ নিজের স্ত্রীর সাথে শারীরিক দূরত্ব বাড়িয়ে নেন, যার ফলে স্ত্রীর মনের গভীরে ক্ষত তৈরি হয়। তখন তিনি অন্যভাবে চিন্তাভাবনা শুরু করে, এমনকি ধীরে ধীরে স্বামীর থেকে দূরত্ব বাড়িয়ে নেয়। আর এটাই হলো সমস্যার মূল কারণ। তাই চেষ্টা করুন যেভাবেই হোক ঘনিষ্ঠতা অটুট রাখার, তাহলেই সারা জীবন হাতে হাত রেখে কাটাতে পারবেন। ৩. সম্মান দিতে ভুল করবেন না। স্বামী স্ত্রী পরস্পরকে সম্মান করাটা খুব জরুরি। তার উপর ভর করেই ভালোবাসা বাড়তে থাকে, হাসি খুশি জীবন কাটানো যায়। তবে অনেক সময় নিজের স্ত্রীকে সম্মান করতে ভুলে যান পুরুষেরা, যার কারণে সম্পর্কে তৈরি হয় শূন্যতা। তখন থেকেই একে অপরের প্রতি বিরাট দূরত্ব তৈরি হয়, এমনকি সম্পর্কের উপর থেকে ভরসাই হারিয়ে ফেলেন মহিলারা। পরিস্থিতি অতটা খারাপ হওয়ার আগেই নিজেকে সাবধান করুন। ৪. ভালোবাসার অভাব। প্রেম ভালোবাসা একটা অভ্যাস। এই অভ্যাসকে প্রতিদিন জল বা সাড়া দিতে হয়, তাহলেই এটা সারা জীবন বেঁচে থাকবে।
তবে বিয়ের পর কয়েক বছর পেরোতে না পেরোতেই কিছু পুরুষ স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, এমনকি সামান্য ভালোবাসার কথাও কখনো বলে না, যার ফলে ধীরে ধীরে প্রেমের গাছ শুকিয়ে যেতে থাকে। তখন স্ত্রী নিজের স্বামীর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে। তাই পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই নিজের প্রেমকে আবার নিজের জীবনে ফিরিয়ে আনুন। 5, চিটিং করলেই বিপদ। অনেক পুরুষ বিয়ের পরে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে, আর এই খবর যখন স্ত্রী জানতে পারেন তখন অনেক বিপদ বেড়ে যায়। সংসারে শুরু হয় তুমুল অশান্তি, এমনকি সম্পর্কের গাড়ি ডিভোর্সের দিকে এগিয়ে যেতে পারে। তাই সম্পর্কে থাকলে কখনো কাউকে কোনোদিন ধোকা দিবেন না, তাতে বিপদ আরো বাড়তে পারে। আশা করছি এই কথাগুলো আপনারা সবাই বুঝতে পারবেন এবং আপনাদের জীবনে এগুলো অবশ্যই সবাই মেনে চলবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা করে শেয়ার করে দিবেন।